বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখানে দেখো রেখেছি বোনলেস চিকেন। আমি আজকে চিকেন রান্না করেছি। তো এই বোনলেস চিকেনগুলো আমি রেখে দিয়েছি, কেন এগুলো রান্না করলে কেউ খেতে চায় না। তো তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি অর্ধেক লেবু। কেন আমি অর্ধেক লেবু দিয়েছি, লেবুটায় প্রচণ্ড পরিমাণে রস ছিল, তো অর্ধেকেই আমার হয়ে যাবে, তার জন্য আমি অর্ধেক দিয়েছি। তারপরে দেখো দিয়ে দিচ্ছি হচ্ছে এর মধ্যে গোলমরিচের গুঁড়ো। তো এটা বাড়িতে গুঁড়ো করা, এটা কিন্তু কেনা গুঁড়ো নয়। তো গোলমরিচের গুঁড়োটা, গোলমরিচটা হালকা করে ভেজে আমি গুঁড়ো করে রাখি। তারপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। সরি, এটা শুকনো লঙ্কার গুঁড়ো না, এটা মিট মশলা। তো যেহেতু লাল লাল লাগছে, আমি যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি ওর জন্য আমার খেয়াল নেই। তো তারপরে দেখো দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, আর চিনিটা অবশ্যই দেবে, তাতে স্বাদ বাড়ে। আর মিট মশলা দিয়েছি, সব কিছু ঘরে থাকা মশলা দিয়ে আমি বানাচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো একটু সাদা তেল, স্বাদ মতো না, এটা হচ্ছে সাদা তেলটা একটু দিতে হবে, তাহলে চিকেনটা খেতে ভালো স্বাদ হবে আর চিকেনটা অনেকটা জুসিও হবে। তারপরে দিয়ে দিচ্ছি দেখো একটু হলুদ। তো তারপরে দিয়ে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো। আর বন্ধুরা, আমার ভিডিওতে তোমরা কিছু পাও আর না পাও, একটু করে প্লেনের আওয়াজ অবশ্যই পাবে, কেন পাঁচ মিনিট অন্তর অন্তর এখানে প্লেন যায়। তো তারপরে দেখো এই দেখো দিয়ে দিচ্ছি সয়া সস। তো এগুলোকে সব কিছুকে ভালো করে ম্যারিনেট করে এক দেড় ঘন্টা বা দু ঘন্টার জন্য যদি তোমরা রাখতে পারো ভালো, আর হাতে সময় না থাকলে প্রায় আধ ঘন্টা মতো একটু রেখে দিও, তাহলে জিনিসটা খুব ভালো হবে। আর দিয়ে দিচ্ছি দেখো আদা রসুনের পেস্ট। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja Kitchen with Food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে বানাবো চিকেন কাবাব। তো সব কিছু ঘরোয়া পদ্ধতিতে, কোনো এক্সট্রা কোনো জিনিস দিইনি। তো এইভাবেও বানিয়ে দেখবে, খুবই ভালো লাগে। আমি তো মনে করি বড় বড় রেস্টুরেন্টে যেরকম বানায় তার থেকে কোনো অংশে কম যায় না এই বাড়িতে বানানো এইভাবে। তো দেখো সব কিছু ভালো করে মেখে একটু রেস্টে রেখে দেবো। আর চিকেনটা কিন্তু খুব ভালো করে জল ঝরিয়ে নেবে। তো বন্ধুরা ফিরে এলাম। তার আগে দেখো এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো আর এই যে এই কাঠিগুলো কিন্তু পাওয়া যায় যে কোনো দশকর্মার দোকানে তোমরা পেয়ে যাবে। আর এগুলো মানে জলে ভিজিয়ে রেখে দিই, ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। তো এবার একটু করে পেঁয়াজ, একটু ক্যাপসিকাম, একটা করে চিকেন এইভাবে দিয়ে দিয়ে তোমরা সাজিয়ে নেবে। তো যে যেইভাবে পারবে একটু সাজিয়ে নেবে। তো আমি এখানে চার পিস করে চিকেন দিয়েছিলাম, দেখো এইভাবে করে সাজিয়ে নিচ্ছিলাম।
তো এই এইভাবে চার পিস করে চিকেন দিয়ে ভালো করে সাজিয়ে নিয়েছিলাম। তো তোমরাও তোমাদের মতো সাজিয়ে নেবে, তোমরা যে যেইভাবে সাজাবে। তো সব রকম একটু একটু দিয়ে ঠিক করে সাজিয়ে নেবে, পেঁয়াজ ক্যাপসিকাম সব দিয়ে। তো এইভাবে করে সাজিয়ে আমি রাখছি, পরে তোমাদের দেখাচ্ছি। আর সত্যি কথা বলতে বন্ধুরা এত সুন্দর স্বাদ হয়েছিল তোমাদের কি বলবো। আর এটা এটা আমি পরিবেশন করেছিলাম কোনো সসের সঙ্গে নয়, ধনে পাতার চাটনির সাথে। আর ধনে পাতার চাটনির সাথে এটা বেস্ট। একটু ধনে পাতা, একটু রসুন, একটু কাঁচা লঙ্কা, নুন, চিনি স্বাদ মতো দিয়ে একটুখানি মিক্সচারে পেস্ট করে নেবে। আর কাঁচাই রাখবে, ওটা আর নাড়বে না কিন্তু। আর পেস্ট করা হয়ে গেলে একটু লেবুর রস মিশিয়ে নেবে, ব্যাস চাটনি রেডি। তো বন্ধুরা এইভাবে সবগুলো আমি করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এমনিও ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, এরপরে বেশি বড় করলে কেউ এমনিই দেখতে চায় না, বড় ভিডিও আজকাল সত্যি কেউ দেখতে চায় না। তো দেখো বন্ধুরা সবকটা রেডি করে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবে। তো এইভাবে তোমরাও বানিয়ে নেবে। আর এখানে দেখো একটা ফ্রাই প্যান নিয়েছি, আর এগুলো দেখো সব রেডি করে নিয়েছি, আর একবারও দেখিয়ে দিলাম। তো দেখতে পারলে এইটুকুনি ভয়েস ওভারে দুটো প্লেন চলে গেল। তো এটা ভালো করে প্যানটা একটু গরম করে নেবে। আর প্যানটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়ে ফ্লেমটা কিন্তু আস্তে দিয়ে দিতে হবে। তো এখানে দেখো এবার আমি দিয়ে দিচ্ছি বাটার। তো দেখছো গ্যাসের গ্যাসটা কতটা গরম, মানে প্যানটা অনেকটাই গরম হয়ে গেছে। তো এবার গ্যাসটা কিন্তু আমি আস্তে দিয়ে দিয়েছি, আর প্যানটায় চারিদিকে বাটারটা একটু ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এবার এইরকমভাবে দিয়ে দেবো এগুলো। আর এগুলো একটু ঢাকা দেবে, ঢাকা দিলে এটার থেকে কিন্তু জল বেরোবে। আর পুরো জলটা যতক্ষণ না টানছে ততক্ষণ এটাকে আমাদেরকে রান্না করতে হবে, জলটাতেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখো বন্ধুরা এইভাবে ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখো বুঝতে পারছো নাকি জানি না, জল কিন্তু বেরোচ্ছে। আর মাঝে মাঝে ঢাকনাটা খুলে এরকম উল্টে দেবে। আর একটু দেরি হবে এটা করতে, প্রায় আমার কিন্তু দশ মিনিট করে সময় লেগেছিলো এগুলো উল্টে পাল্টে সব চারিদিকে সেঁকে নিতে। একটু হাতে সময় নিয়ে গ্যাসটা আস্তে দিয়ে করবে, তাহলে মাংসগুলো ভালো সেদ্ধ হবে। তো দেখো বন্ধুরা কত সুন্দর আস্তে আস্তে কালার চলে আসছে।
আর একটা কথা, তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, সত্যি কথা বলতে ভিডিও বানাতে সত্যি বন্ধুরা অনেকটা কষ্ট হয়, হয়তো যারা ভিডিও বানাও তারা জানো যে অনেকটাই পরিশ্রম হয়। তারপরে আমি একা একা ভিডিও বানাই, আমার কোনো ক্যামেরা ধরা ফোন ধরার লোক নেই, তো আমার একটু অসুবিধা হয়। তা তোমরা যদি আমাকে একটুখানি আমার পাশে থাকো তাহলে অনেকটা আমি সাহস পাই যে ভিডিও বানানোর। তাদেরকে অবশ্যই বলবো আমার ভিডিওগুলো পারলে একটু দেখে একটু লাইক কমেন্ট করে দিয়ে যেও, আর পারলে একটু শেয়ার করে দিও। যদি একটু বেশি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিও। তো এটাই আর কি বলার, আর কিছুই না। যদি তোমরা মানে একটু ভালোবাসা দাও তাহলে ভিডিও বানানোর এনার্জিটাও পাই আর কি। তো অবশ্যই তোমরা জানিও যে কেমন হয়েছে। আর দেখতেই পেয়েছো আমি কোনো এদিক মানে কোনো একটা এক্সট্রা জিনিস ব্যবহার করিনি, যেগুলো আমাদের ঘরে সবসময় থাকে সেগুলো দিয়েই কিন্তু বানিয়েছি। তো এই কটা কিন্তু আমার মোটামুটি সেঁকা হয়ে গেছে। তো আরেকটুখানি বাটার দিয়ে দিচ্ছি। তো আরেকটুখানি বাটার দিয়ে আরেকটুখানি সেঁকে নেব, তারপরে বাদ বাকিগুলোও একভাবেই করে নেব। তো এগুলো কিন্তু বন্ধুরা মানে সহজ রান্না হতে হলেও হতে পারে, কিন্তু একটু সময় নিয়ে করতে হয়। এগুলো কিন্তু ঝটপট রান্না করার রান্না নয়। যদি একটু সময় নিয়ে না করো অবশ্যই এগুলো কিন্তু খেতে ভালো লাগবে না, ভিতরে কাঁচাও থেকে যেতে পারে। তো অবশ্যই বলবো একটু সময় নিয়ে করবে, দশ থেকে পনেরো মিনিট এটাকে একটু সময় দেবে। তো দেখো নিচটা দেখেছো কেমন পুড়ে গেছে। তো যাই হোক, আবারও বাটার দিয়ে দিচ্ছি। তো এবার যে কটা আছে সব কটা একবারেই দিয়ে দেবো। তো এই দেখো, তো এবার ভেবেছি যে কটা আছে সব কটা একবারেই দিয়ে দেবো আমি, কেন এটা ফ্রাই প্যানটা অনেকটা বড়ও আছে আর এই কটা ধরে যাবে। তো দেখো বন্ধুরা পাঁচখানা ছিল দিয়ে দিলাম।